আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটি কমপ্লিট ডিজাইন থেকে কীভাবে ফুটিংয়ের এস্টিমেট বের করতে হয় সেটা দেখব। তো এখানে একটি প্ল্যান দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্ল্যানের ফুটিংয়ের এস্টিমেট বের করব। আর এস্টিমেটের বিভিন্ন পরিমাপগুলো আমরা ফুটিংয়ের লেআউট, ফুটিং সেকশন ও ফুটিং শিডিউল থেকে নেব। তো প্রথমে আমরা ফুটিং ওয়ান বা এফ ওয়ানের আয়তন বের করব। আর এটা যেহেতু একটি ট্রাপিজয়েডাল ফুটিং, তাই এটার আয়তন দুই ভাগে বের করতে হবে। অর্থাৎ প্রথমে নিচের অংশ বের করতে হবে, তারপর ট্রাপিজয়েডাল অংশের আয়তন বের করতে হবে। প্রথমে আমরা এফ ওয়ানের এই নিচের অংশের আয়তন বের করি, অর্থাৎ এফ ওয়ানের নিচের অংশের আয়তন বি ওয়ান সমান N into L into B into D, এটা হচ্ছে আমাদের সূত্র। এন হচ্ছে এখানে ফুটিংয়ের সংখ্যা, অর্থাৎ এফ ওয়ানের সংখ্যা। প্রথমে আমরা ফুটিং লেআউটে চলে যাই। ফুটিং লেআউটে এফ ওয়ান হচ্ছে চারটি, আর ফুটিং ওয়ানের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ হচ্ছে পাঁচ ফিট, এবং ফুটিং ওয়ানের এর নিচের অংশের উচ্চতা এক ফিট। সবগুলো হিসাব করলে আমরা পাবো একশো সিএফটি বা ঘনফুট। আমরা ফুটিং ওয়ানের নিচের অংশের আয়তন পেয়ে গেছি। এবার আমাদেরকে ট্রাপিজয়েডাল অংশের আয়তন বের করতে হবে। ট্রাপিজয়েডাল অংশের আয়তন বের করার জন্য সূত্র হলো N into D by six into A one plus A two plus four A M. N হচ্ছে এখানে ফুটিংয়ের সংখ্যা, অর্থাৎ এফ ওয়ান হচ্ছে চারটি। ডি ডি হচ্ছে আমাদের এই ট্রাপিজয়েডাল অংশের এখান থেকে এ পর্যন্ত উচ্চতা, অর্থাৎ তিন ইঞ্চি বা ফিটে নিলে হবে point two five feet by six. এবার আমাদেরকে আলাদাভাবে এ ওয়ান, এ টু এবং এ এম এই তিনটার মান বের করতে হবে। এ ওয়ান মানে হচ্ছে ফুটিংয়ের ক্ষেত্রফল, অর্থাৎ এফ ওয়ানের ক্ষেত্রফল পাঁচ ফিট গুণ পাঁচ ফিট সমান পঁচিশ এসএফটি বা বর্গফুট। আর এ টু হচ্ছে ট্রাপিজয়েডালের উপরের অংশের ক্ষেত্রফল, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ছয় ইঞ্চি আর কলামের হচ্ছে বারো ইঞ্চি, আবার এখান থেকে এ পর্যন্ত ছয় ইঞ্চি, মোট চব্বিশ ইঞ্চি বা দুই ফিট। অর্থাৎ এ টু সমান দুই ফিট গুণ দুই ফিট সমান চার বর্গফুট বা এসএফটি। এবার এ এম বের করার জন্য এ ওয়ান আর এ টুর গড় করতে হবে, অর্থাৎ পঁচিশ যোগ চার বাই দুই সমান চোদ্দো দশমিক পাঁচ সেফটি বা বর্গফুট। এবার সবগুলো মান আমরা এখানে বসিয়ে দিই, হিসাব করলে আসবে চোদ্দো দশমিক ছয় এক সিএফটি বা ঘনফুট। এবার ফুটিংয়ের নিচের অংশের এবং উপরের অংশের মোট আয়তন হবে একশো যোগ চোদ্দো দশমিক ছয় এক সমান একশো চোদ্দো দশমিক ছয় এক সিএফটি বা ঘনফুট।
সেম একই পদ্ধতিতে এফ টু ও এফ থ্রি এর আয়তন বের করতে হবে। ফুটিং লেআউটে এফ টু আছে মোট পাঁচটি, আর এই পাঁচটির আয়তন হচ্ছে একশো নিরানব্বই সিএফটি ও এফ থ্রি আছে দুইটি, আর তার আয়তন হচ্ছে একশো দশমিক নয় দুই সিএফটি। আপনারা এই দুটি করে দেখবেন আমার সাথে আপনাদের মিলে কিনা। এবার সবগুলো আয়তন আমাদের যোগ করতে হবে। এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি সবগুলো আয়তন যোগ করলে আমাদের আসবে চারশো চোদ্দো দশমিক পাঁচ তিন সিএফটি। এবার আমাদেরকে মূল কাজে আসতে হবে, অর্থাৎ আমাদেরকে ড্রাই ভলিউম বের করতে হবে। ড্রাই ভলিউম সমান চারশো চোদ্দো দশমিক পাঁচ তিন গুণ শুকনো আয়তন দেড় সমান ছয়শো একুশ দশমিক আট সিএফটি। আর ফুটিংয়ের অনুপাত যেহেতু এক দুই চার, তো আমরা অনুপাতের যোগফল বের করি। অনুপাতের যোগফল হচ্ছে সাত। এবার সিমেন্টের পরিমাণ বের করি। সিমেন্ট সমান ছয়শো একুশ দশমিক আট গুণ অনুপাতের এক বাই সাত গুণ সাত হচ্ছে এখানে অনুপাতের যোগ, অনুপাতের যোগফল ইন্টু এক দশমিক দুই পাঁচ, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের আয়তন। এটা হিসাব করলে আসবে বাহাত্তর ব্যাগ সিমেন্ট। এবার স্যান্ড বা বালি সমান ছয়শো একুশ দশমিক আট গুণ অনুপাতের দুই বাই অনুপাতের যোগফল সমান একশো আটাত্তর সিএফটি বা ঘনফুট। এবার ব্রিক বা চিপসের পরিমাণ বের করতে হবে। ছয়শো একুশ দশমিক আট গুণ চার বাই সাত সমান তিনশো ছাপ্পান্ন সিএফটি। আর তিনশো ছাপ্পান্ন সিএফটি থেকে ইটের সংখ্যা বের করার জন্য দশ দশমিক পাঁচ বা নয় দশমিক পাঁচ দ্বারা গুণ দিতে হবে। এভাবে আমরা খুব সহজে প্ল্যান থেকে ফুটিংয়ের এস্টিমেট বের করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।